আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো আঁচিল নিয়ে। আঁচিল নিয়ে আমরা আমার প্রথম থেকে আমি আঁচিল নিয়ে অনেক রকম সমস্যায় পড়তাম। সমস্যাটা আঁচিল চিকিৎসা নিয়ে না, আঁচিলের সমস্যাটাও পড়তাম এরকম যে মানুষ হাসি মনে করতো যে থুজা মানে আঁচিলের ওষুধ, আর এরা থুজাই চাইতো আঁচিলের জন্য, আর ভালো না হলে মনে করতো হোমিওপ্যাথি ভালো না বা কাজ দেরিতে করে, এরকম এদের অভিযোগ থাকতো। আমি আঁচিলের শুধু আঁচিলের ধরন হিসাবেও আঁচিলের কেমন ওষুধ হইতে পারে এবং আঁচিলের স্থান হিসাবে আঁচিলের কেমন ওষুধ হইতে পারে, আমরা এই কয়েকটা ভিডিও এইটা নিয়ে করার চিন্তা করতেছি। তা আজকে আমরা প্রথমে শুরু করব আঁচিলের ধরন হিসেবে। আঁচিলের ধরন কেমন, আঁচিল হইলে কেমন কোন ওষুধ হয়, আজকে শুধু এই বিষয় বলবো। যদি সবগুলা বলতে পারি তো ভালো, না হলে এটা নিয়ে আমাদের হয়তো দুইটা ভিডিও হইতে পারে, কারণ আমি ধারণা করতেছি অনেকগুলো ওষুধ হবে। তো প্রথমে আমরা শুরু করতেছি আঁচিলের ধরন হিসেবে। আঁচিলের ধরনের আগে প্রথমে বলবো যে যদি কেউ আঁচিলকে কেটে ফেলে বা এটারে অপারেশন করে ফুঁড়ে ফেলে, এই ব্যাপারটা কিন্তু আঁচিল থাকার যতটা ক্ষতি, এই কেটে ফেলা, ফুঁড়ে ফেলা বা উঠিয়ে ফেলা এগুলা তার চেয়ে বেশি ক্ষতি। আঁচিল হয়তো আপনার সারা জীবন আপনার শরীরে থেকে গেলে আপনাকে কোনো ক্ষতি করতো না, কিন্তু আপনি যেটাকে যদি কেটে ফেলেন বা অপারেশন করে ফেলেন বা এটারে ছিঁড়ে ফেলেন, ফুঁড়ে ফেলেন, এটা আপনার জীবনের জন্য হার্মফুল হয়ে যাবে। এটা আপনার জীবনের জন্য কঠিন একটা অবস্থা তৈরি করতে পারে। অর্থাৎ 95% থেকে 99% আঁচিল সারা জীবন কোনো সমস্যা করে না, কিন্তু যদি এই আঁচিলের উপর আপনি কোনো রকম অত্যাচার করেন, অর্থাৎ ফুঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন, এরকম কিছু করেন, তখন এই যে 1% থেকে 5% সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল, এটা অনেক পার্সেন্ট বেড়ে যায় সম্ভাবনা, মানে ক্ষতি হওয়ার। কিন্তু তাও যে সবার ক্ষতি করে এমন না, কিন্তু ক্ষতি হওয়ার পার্সেন্টেজটা বেড়ে যায়। তো যদি এমন হয় যে কেউ এরকম কেটে ফেলছে, ফুঁড়ে ফেলছে বা উঠাই ফেলছে, এরকম হওয়ার পরে যদি কোনো ক্ষতি হয়, তখন আমরা যে এই ওষুধগুলোর কথা চিন্তা করি, প্রথমত আমরা নাইট্রিক অ্যাসিড, থুজা এবং স্টাফিসেগ্রিয়া, এই তিনটে ওষুধের কথা কমন ইউজ চিন্তা করি, কিন্তু লক্ষণ হিসেবে আমাদের ভিন্ন ওষুধ হইতে পারে। এরপরে আমরা বলবো আঁচিলের যদি কারোর যদি আঁচিল থেকে আঁচিল এমন উঠে যে যে আঁচিল থেকে তার রক্ত বাইর হয়, যদি এমন হয় তখন আমরা তাদের জন্য ক্যালেন্ডুলার কথা চিন্তা করি। এবং যদি কারোর মনে করেন আঁচিল এমন হয় যে আঁচিল আছে সাথে সাথে তার চুল উঠে, চুল উঠা সাথে সাথে তার আঁচিলের সমস্যা, তখন আমরা তার জন্য সেলেনিয়ামের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এমন হয় পাখার আকৃতির মতো আঁচিল, অর্থাৎ এই যে চ্যাপটা যেন পাখা একটা এরকম মনে হচ্ছে আঁচিলটা দেখতে, যদি এই দেখতে আঁচিল পাখার মতো হয় তো আমরা সিনাবেরিসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি মসৃণ আঁচিল হয়, একদম ফ্রেশ মসৃণ আঁচিল হয় এবং তার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা রুগীর যদি মসৃণ আঁচিল হয় তখন আমরা তাদের জন্য সালফারের কথা চিন্তা করি। এরপরে চ্যাপ্টা আঁচিলের জন্য, যে আঁচিলটা চ্যাপ্টা, চ্যাপ্টা আঁচিলের জন্য আমরা বারবারিস বালগারিসের কথা চিন্তা করি। এরপরে আঁচিলও না টিউমারও না, গোটা গোটা শক্ত কিন্তু কোনো ব্যথা নাই, যদি ব্যাপারটা এমন হয়, আঁচিলও মনে হয় না টিউমারও মনে হয় না, কিন্তু গোটা গোটা শক্ত কিন্তু কোনো ব্যথাও নেই, তখন এটার জন্য আমরা ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করি। এরপরে হাতে ছোট ছোট আঁচিলের জন্য আমরা ফেরাম ম্যাগনেসিয়ামের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো আঁচিল যদি ফাটা ফাটা হয়, ফাটা ফাটা আঁচিলের জন্য আমরা লাইকোপোডিয়ামের কথা চিন্তা করি। এরপরে ডুমুরের মতো আকৃতি যদি হয় এবং যদি ডুমুরের আকৃতির রোগীর যদি এই মনে হারানোর ব্যথা থাকে, কষ্ট নিয়ে মানসিক আঘাত থাকে, তখন আমরা এই ডুমুর আকৃতি আঁচিলের জন্য ইগনেশিয়ার কথা চিন্তা করব। আর যদি এদের মধ্যে কনজারভেটিভ মাইন্ডের হয়, তার সাথে মিশে না, চলে না, কথা বলে না, এই ধরনের মানুষের জন্য আমরা আঁচিল থুজা, ডুমের আকৃতির জন্য থুজা চিন্তা করব। এরপরে আঁচিল যদি একদম এবড়ো থেবড়ো হয়, আর এবড়ো থেবড়ো হইতে পারে, আবার সুচালো হয়, ছোট ছোট অনেক আঁচিল হয়, এরকম ব্যাপারের জন্য আমরা কোস্টিকামের কথা চিন্তা করি। এরপরে যে আঁচিলগুলা ব্যথা ব্যথা হয়, আঁচিলে যদি ব্যথা হয়, ব্যথাদায়ক যে আঁচিল, এগুলোর জন্য আমরা এমন কার্বের কথা চিন্তা করব। এরপরে যে আঁচিলগুলা ক্ষতযুক্ত হয়, ক্ষতযুক্ত আঁচিলের জন্য আমরা আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করি। এরপরে যাদের সারা শরীরে অসংখ্য আঁচিল, ছোট বড় বিভিন্ন রকমের আঁচিল, সুচালো আঁচিল হইতে পারে, এবড়ো থেবড়ো হইতে পারে, তখন আমরা কোস্টিকামের কথা বললাম একটু আগে, কোস্টিকামের সাথে সাথে আমরা অ্যাসিড ফ্লোরের কথাও চিন্তা করি।
এরপরে শরীরে লোমাবৃত স্থানে যদি আঁচিল হয়, অর্থাৎ যেখানে যেখানে পশম আছে সেখানে সেখানে আঁচিল, যদি ব্যাপারটা এমন হয় তখনও আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করি। আর সারা দেহে যদি লাল লাল আঁচিল হয়, আমরা বলছি না এবড়ো থেবড়ো সুচালো ছোট বড় বিভিন্ন আঁচিল হইলে ক্যালকেরিয়া ফ্লোর এবং কোস্টিকাম বলছি, কিন্তু যদি সারা শরীরে আঁচিল হয় লাল রঙের, লাল রঙের আঁচিল আঁচিল হয়, লাল লাল হয়, তখন আমরা ন্যাট্রাম সালফের কথা চিন্তা করি। কারো যদি বাহুর উপরে নরম আঁচিল হয়, বাহুর উপরে নরম আঁচিল, তখন আমরা তাদের জন্য অ্যান্টিম ক্রুডের কথা চিন্তা করি। এরপরে চোখের পাতায় যদি আঁচিল হয়, চোখের পাতার মধ্যে, তখন আমরা স্টাফিসাগ্রিয়ার কথা চিন্তা করি। এরপরে চোখের পাতায় যদি পানিপূর্ণ পানিওয়ালা আঁচিল হয়, তখন আমরা কোনিয়াম এবং থুজার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে গাঁড়ের মধ্যে যদি নরম আঁচিল হয়, তো আমরা অ্যান্টিম ক্রুডের কথা চিন্তা করি। এরপরে কানের ভিতর যদি রক্তবর্ণ আঁচিল হয়, কানের ভিতরে রক্তবর্ণ আঁচিল, তখন আমরা সিনাবেরিসের কথা চিন্তা করি। এরপরে যদি পুরুষের লিঙ্গের মধ্যে যদি আঁচিল হয়, মাথার মধ্যে যদি আঁচিল হয়, তখন আমরা এটার জন্য সেবাইনার কথা চিন্তা করি। আর একইভাবে যদি এটা এমন হয় যে মহিলাদের হইলে, তখন আমরা এখানে সেবাইনার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এমন হয় আঁচিলটা চ্যাপ্টা সমতল কিন্তু ব্যথাযুক্ত, ব্যথাযুক্ত চ্যাপ্টা আঁচিলের জন্য আমরা রুটার কথা চিন্তা করি। এরপরে দাঁতের রোগ সহ শুষ্ক ডুমুরের ন্যায় আঁচিল হইলে, সাথে সাথে দাঁতের রোগ আছে, তখন আমরা তাদের জন্য স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করি। এরপরে হাতের ফিটে বড় বড় মসৃণ আঁচিল হইলে আমরা ডালকামারার কথা চিন্তা করি। ডালকামারার এই বড় বড় মসৃণ মুখেও হইতে পারে, মুখে হাতে মুখে হইলেও আমরা ডালকামারার কথা চিন্তা করব। আর যাদের বর্ষায় হাতের মধ্যে আঁচিল আসে, বর্ষাকালে হাতে আঁচিল হয়, এদের জন্য আমরা ন্যাট্রাম সালফের কথা চিন্তা করি। ন্যাট্রাম সালফের আঁচিলগুলা গাঁট গাঁট হয়, অর্থাৎ এই মুঠা মুঠা অনেকগুলো একসাথে একসাথে হয়। আচ্ছা, এরপর আমরা বলবো যদি আঁচিল হয় সিংহের মতো, মানে শিং আছে যে সিংহের মতো যদি আঁচিলগুলা হয়, তখন আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করি। কিন্তু যদি চড়া চিকন করে লম্বা করে চড়া হয়, এই শৃঙ্গের মতো হয়, অর্থাৎ এটারে কি কয়, পাহাড়ের মতো, পাহাড়ের একগুলা আছে না চিকন করে লম্বা পাহাড়, এগুলার মতো হলে তখন আমরা রাস্টক্সের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় এই সিংহের মতো, শিং যে যেরকম শিং শিঙের মতো যদি আঁচিল হয় তখন আমরা সালফারের কথাও চিন্তা করতে পারি। আর আঁচিল যদি এমন হয় যে বড়, অনেক বড় আঁচিল এবং শক্ত, তখন আমরা ক্যালকেরিয়া কার্ব, ক্যালকেরিয়া ফস এবং অ্যান্টিম ক্রুড এই মেডিসিনগুলোর কথা চিন্তা করি। আঁচিল যদি ফুলকপির মতো হয় তখন আমরা থুজার কথা চিন্তা করি। আঁচিল অমসৃণ এবং পুরাতন আঁচিলের জন্য আমরা কোস্টিকামের কথাও অনেক সময় ভাবি। যদি আমাদের লক্ষণের সাথে মিলে আমরা এভাবে ওষুধ দিব। এরপরে আজকের মতো আমরা এখানে আমাদের 9 মিনিট হয়ে গেছে, আমরা আজকের মতো ভিডিওটা আর বড় করতেছি না। আমরা পরবর্তী ভিডিওতে বাকি মেডিসিনগুলো বলবো আমাদের আঁচিল নিয়ে, আঁচিলের ধরণ হিসেবে আঁচিলে কি কেমন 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 ওষুধ খেতে পারে পরের ভিডিওতে আমরা বলবো। তো আমাদের রোগীদের জন্য আমরা বলবো যে কেউ কখনো নিজে নিজে ওষুধ খাবেন না এবং সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন। এবং কেউ যদি চায় আমাদের থেকে পরামর্শ নিতে আমাদের ফেসবুক বা ইউটিউব আমাদের চ্যানেল মধ্যে ভিডিওগুলো আছে, এখানে আপনি এখান থেকে আমাদের নাম্বার বা ঠিকানা নিয়ে আসতে পারেন, অথবা অনলাইন যোগাযোগ করেও আপনারা ওষুধ নিতে পারবেন। এ বলে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।